চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন মেধাবী দার্শনিক এবং অর্থনীতিবিদ। তার লেখা গ্রন্থ চাণক্য নীতি এবং অর্থশাস্ত্র আজও প্রাসঙ্গিক। এখানে চাণক্যের কিছু প্রভাবশালী উক্তি দেওয়া হল। জ্ঞানই প্রকৃত ধন, বাকি সব ধন ক্ষণস্থায়ী। একজন মূর্খ বন্ধুর থেকে বুদ্ধিমান শত্রু ভালো। কখনোই কাউকে তোমার পরিকল্পনা জানিও না, যতক্ষণ না সেটি সফল হয়। যে শক্তিশালী হয়, তাকে কেউ পরাজিত করতে পারে না। সময় এবং জ্ঞানকে কখনো অবমূল্যায়ন করো না। যে ব্যক্তি শত্রুকে ছোট করে দেখে, সে শত্রুর দ্বারা ধ্বংস হয়। যে ব্যক্তি নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে অন্যকে শাসন করতে পারে না। মিথ্যা বলার চেয়ে নীরব থাকা ভালো। বুদ্ধিমান ব্যক্তি কখনো অতীত নিয়ে ভাবেন না, বরং ভবিষ্যৎ নিয়ে কাজ করেন। কঠিন পরিশ্রমের মাধ্যমেই বড় সাফল্য অর্জন করা যায়। ব্যর্থতা হল সাফল্যের প্রথম ধাপ। যে ব্যক্তি ভয় পায়, সে জীবনে কিছুই অর্জন করতে পারে না। সাধারণত মানুষের প্রকৃত চরিত্র কষ্টের সময় প্রকাশ পায়। যে মানুষ ক্রোধকে নিয়ন্ত্রণ করতে জানে, সে যে কোনো বিপদ এড়াতে পারে। নীরবতা হল শক্তিশালী অস্ত্র, যা অনেক সমস্যার সমাধান করে। যা তোমার নিজের নয়, তা কখনোই তোমার হবে না, যতই তুমি চেষ্টা করো। বন্ধু কখনোই তাদের ভুলে যাওয়া উচিত নয় যারা তোমাকে কষ্টের সময় সাহায্য করেছে। স্বার্থ ছাড়া পৃথিবীতে কিছুই হয় না। শিক্ষা এমন এক শক্তি যা মানুষকে শৃঙ্খল মুক্ত করতে পারে। একটি বই একটি বন্ধুর মতো, যা কখনো তোমাকে একা থাকতে দেয় না। যে ব্যক্তি জীবনে ছোট লক্ষ্য স্থির করে, সে কখনো বড় সাফল্য অর্জন করতে পারে না। পাহাড়ের উপর দাঁড়িয়ে নিচের দিকে তাকানো সহজ, কিন্তু উল্টোটা খুব কঠিন। পরিবার এবং সমাজে যে ব্যক্তি বিনয়ী থাকে, সে সম্মানিত হয়। পরিবর্তন হল পৃথিবীর একমাত্র ধ্রুবক। জ্ঞানার্জনই মানুষের প্রকৃত সম্পদ। কর্মফল ভোগ করা মানুষের দায়িত্ব নয়, কাজ করাই তার কর্তব্য।
পরিবর্তনের জন্য অপেক্ষা করো না, পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। ভয়ই তোমার একমাত্র শত্রু, তা জয় করো। যে ব্যক্তি অন্যকে দোষ দেয়, সে নিজেই নিজের জীবন নষ্ট করে। জ্ঞানী মানুষ কখনো অতিরিক্ত কথা বলে না।